পশ্চিমবঙ্গ সরকারি উৎকর্ষ বাংলার অধীনে মহিলাদের স্বনির্ভর করার জন্য টেলারিং ট্রেনিং এবং তাদের কাজের শংসাপত্র ও চাকরি অফার লেটার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত চকদীপা গ্রাম পঞ্চায়েত এলাকায়। এলাকায় কারখানায় প্রায় 28 জন মহিলা তারা ট্রেনিং নিয়েছিলেন। তাদের মধ্যে আজ 14 জন মহিলাদের কাজে নিযুক্তিকরণ কাজের অফার লেটার বিতরণ করা হয়। শ্যামা জুট প্রোডাক্ট তাদের উদ্যোগেই উৎকর্ষ বাংলার ট্রেনিং প্রোগ্রাম হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারি কারিগরি দপ্তরে অনুমোদিত শংসাপত্র আজকে সকল মহিলাদের হাতে তুলে দেওয়া হয়। আজকের উপস্থিত ছিলেন হলদিয়া পঞ্চায়েত সমিতির সভানেত্রী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
হাততালি দিয়ে ওনাকে সম্মান জানাবেন। উত্তরীয় পরিয়ে নিচ্ছি স্বামীজিকে, সম্মান জ্ঞাপন করবেন। ওনাকে আমরা উত্তরীয় পরিয়ে নিচ্ছি। আমরা বরণ করে এই ম্যানুফ্যাকচারিং হাউসের কিন্তু উনি কর্ণধার এবং ধন্যবাদ জানাই ওনার। এটি ভীষণ আনন্দের বিষয় আমাদের কাছে। ওনার উদ্যোগেই আজকে আমরা উপস্থিত হয়েছি শংসাপত্র ও চাকরির।
আমরা বরণের পালা শেষ করলাম।
খঞ্জনচক আশ্রমে আমি স্বামীজিকে অনুরোধ করব বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে এই অনুষ্ঠানের, শুভ অনুষ্ঠানের সূচনা করার জন্য।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তি শান্তি শান্তি। পঞ্চায়েত সমিতির সম্মাননীয় সভাপতি, সভানেত্রী, সহ সভাপতি, এই প্রতিষ্ঠানের যেখানে হচ্ছে তার বাড়ির মালিক অলকরঞ্জন দাস এবং আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশেষত অজয় মাইতি মহাশয়, যিনি শ্যামা জুট প্রোডাক্টের ওনার এবং যার উদ্যোগটি সবচেয়ে বড়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এখন নতুন ব্যাচ চলছি, আগের ব্যাচকে তো সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। আমরা নতুন ব্যাচ মোটামুটি 2 মাস হয়ে গেছে আমাদের ট্রেনিং। 2 মাসের মধ্যে যেটা দেখছি, ম্যাম খুব সুন্দরভাবে আমাদের প্রথমে পেপার কাটিং করে শিখিয়েছিল, যাতে আমরা যখন ব্যাগটা ধরবো ভুল যেন না হয়। যা ভুল হয়েছিল পেপার কাটিংয়ে হচ্ছিলো, সেখানেই আমরা শুধরে নিয়েছি। তারপর ম্যাম এক মাসের মধ্যে সত্যি বলতে সবাই মোটামুটি মেশিনটা শিখেই গিয়েছে। এক মাসের মধ্যে আমরা মেশিনও শিখে গেছি। আর এই ব্যাগগুলো বাইরে যে টাঙানো আছে বা ভেতরে যেগুলো আছে, ওগুলো সব আমাদের যে নতুন ব্যাচ তারাই কিন্তু ব্যাগগুলো করেছে। ম্যাম কাটিং থেকে মাপ থেকে সব কিছুটা খুব সুন্দরভাবে করিয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমার তো ভালোই লাগছে।
তুমি ট্রেনিং নিচ্ছ, আর যে সকল মহিলা এখনো বাড়িতে বসে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো, যেহেতু এটা নিউজ দেখানো হবে, নিউজে অবশ্যই দেখানো হবে, তো সবার কাছে খবরটা পৌঁছে যাবে। আমি বলবো ইমিডিয়েটলি তারা যাতে এই সংস্থার সাথে যোগাযোগ করে যদি তারা চায় যে স্বাবলম্বী হতে, নিজের পায়ে দাঁড়াতে, অবশ্যই যেন তারা এখানে আসে এবং ট্রেনিং নেয়, ম্যাম স্যারদের কাছ থেকে যেন ট্রেনিং নেয়। নাম মৌমিতা রায়, বাড়ি চকদ্বীপা।
মাইতি। আমি নমস্কার, আমার নাম অর্পিতা বেড়ামাইতি। আমি এইখানে শ্যামাজুট সেন্টারে আমার একজন দিদিভাই সেল গ্রুপে, সে এখানে ট্রেনিং নিয়েছিল। আমি তো প্রথম জানতাম না, সেই দিদিভাই বলেছিল যে তোমার একটু টাইম আছে, তুমি যাও এখানে একটা ট্রেনিং নাও। আমি এসে কিছু দু একটা ব্যাগ বানিয়েছি। এই আমি নতুন ব্যাচ, দ্বিতীয় ব্যাচে চলছে আমাদের। খুব সুন্দর ম্যাডাম, যেটা না পারছি ভয়ের কোনো কারণ নেই, ম্যাডাম নিজে হাতে ধরে করিয়ে দিচ্ছে, বা কোনো ভয়ের কোনো কারণ নেই যে বকবে মারবে, ভালোবেসে সুন্দর করে দাঁড়ায়। যেখানে ভুল হচ্ছে ম্যাডাম আবার দেখিয়ে দিচ্ছে যে খোলো তোমরা, কোনো খরচা নেই, বিনা খরচায়। আবার উপরন্তু এখান থেকে ম্যাডাম অনেক কিছু দিচ্ছে, টিফিন বলো এই বলো, বা আমরা নিজেরা ভালোবেসে নিয়ে এসে খাচ্ছি, আনন্দ করে একটা পরিবারের মতো এখানে কাজ করতেছি। নমস্কার, এইটুকু। আমার নাম অর্পিতা বেড়ামাইতি।
নমস্কার, আমার নাম মধুমিতা বল্লভ সাউ। তো আমি এখানে দ্বিতীয় ব্যাচে ট্রেনিং নিতে এসেছি। তো ম্যাডাম তো খুবই যত্ন সহকারে এখানে ট্রেনিং শেখাচ্ছে। তো আমরা এই 2 মাসের মধ্যে অনেকটা কিছু শিখতে পারছি। তো এখান থেকে শিখে নিশ্চয়ই আমরা বাড়িতে কিছু করতেও পারবো। আর যারা এখনও শিখতে চাইছে তারা অবশ্যই এখানে এসে যোগাযোগ অবশ্যই করতে পারে, এখান থেকে অনেক কিছু শেখার আছে। তো এতটাই বলার ছিল। তো আমার নাম মধুমিতা বল্লভ সাউ, আমার বাড়ি ব্রজলাল চক।
তোমার নাম? বাড়ি
সেপ্টেম্বর মাস থেকে উৎকর্ষ বাংলার যে ট্রেনিংটা আমরা করেছিলাম, ট্রেনিং প্রোগ্রাম, সেই ট্রেনিং প্রোগ্রামের আজকে সার্টিফিকেট প্রদান এবং জয়েনিং লেটার, জয়েন অফার লেটারের সঙ্গে সঙ্গে জয়েনিং লেটারও দিচ্ছি।
কোথায় এরা জয়েন করবে?
জয়েন আমার কাছেই করবে শ্যামা জুট প্রোডাক্টে। বিভিন্ন রকম ফ্যাক্টরিতে যেসব জুট ব্যাগ আমরা সরবরাহ করে থাকি, সেই ব্যাগ আমরা এখানেই তৈরি করানো হয় স্থানীয় মেয়েদের দ্বারা।
কতজনকে চাকরি দিচ্ছে?
আমি আপাতত আজকে 13 জনকে দিচ্ছি, আমি 28 জনকে আজকে সার্টিফিকেট তুলে দিচ্ছি। এই 28 জনকেই আমি জয়েন অফার লেটার দেবো। ওরা যদি 28 জন করতে চায়, 28 জনকেই আমি জয়েন করাবো।
কতদিনের ট্রেনিংয়ে ছিলেন এরা?
এরা ট্রেনিং 390 ঘন্টা ট্রেনিং, উৎকর্ষ বাংলা, প্রায় 4, 3.5 মাস, 4 মাসের মতো ওরা ট্রেনিং নিয়েছে এবং কাজ করছে।
কি খরচা পড়েছে?
খরচা ধরুন করতে গেলে যেটা আমাদের পরে প্রায় 1-1.5 লাখ টাকার মতোই পড়েছে মেটেরিয়ালস নিয়ে।
যারা আপনার কাছে ট্রেনিং নেবেন তাদের কি খরচা আছে?
তাদের কোনো খরচ নেই, সম্পূর্ণ বিনা ব্যয়ে, সরকারি ব্যয়ে ওরা করবে। সরকার থেকে একটা রেমুনারেশন ওদের দেওয়ার কথা, যেটা 50 টাকা, সেটা সরকারি ওদের অ্যাকাউন্টে ঢোকাবে। আমি ওদেরকে কোনো দিচ্ছি না এবং আমিও ওদের কাছ থেকে কোনো নিচ্ছি না। সম্পূর্ণ বিনা ব্যয়ে ওরা শিখতে পারছে।
এই ঘটনা থেকে মেয়েরা স্বাবলম্বী হতে পারবে?
অবশ্যই পারবে। আমি নিজে হয়েছি, আমি নিজে একজন টিভি টেকনিশিয়ান। আমার মিসেস ন্যাশনাল জুট বোর্ড থেকে ট্রেনিং নিয়েছিলেন। আস্তে আস্তে করে আমি একটা অ্যাক্সিডেন্ট করি, কারেন্ট শর্ট খাই, ওরা আমাকে, আমার মিসেস আমার ওই লাইনটা থেকে সরিয়ে নিয়ে এসে ওর ব্যবসাতে জয়েন করে। পরে পরে আমি বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল, জুট এক্সপেরিমেন্টালে বারুইপুর থেকে ট্রেনিং নিয়েছি, মাস্টার ট্রেনার নিয়েছি, ডিসি হ্যান্ডিক্রাফট থেকে শিল্পী কার্ড করেছি। তাহলে আমি স্বাবলম্বী। আমার চারজন ছেলে মেয়ে, সবাইকে MA pass করিয়েছি, দুজন মেয়েকে ভালো করে বিয়ে দিয়েছি, একজন ছেলে চাকরি করে, আর একজনকে আমি কম্পিউটার ব্যবসা করে দিয়েছি। সবই ওই সামান্য পয়সা, সামান্য একটা পাইকারি মালে কত, একটা ব্যাগে 1 টাকা 1.5 টাকা লাভ থাকে। তো প্রচুর পরিশ্রম করি।
আগামী দিনে অন্যান্য মহিলাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
আগামী দিনে মহিলাদের বলবো যে যারা অন্তত কিছু পাচ্ছে না, সৎভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। হয়তো আপনারা যদি ভাবেন যে প্রচুর পরিমাণে 25,000 30,000 চাকরির স্বপ্ন ছেড়ে দিয়ে আপনার 5,000 7,000 10,000-এর 15,000-এর মধ্যেই চাই এই কাজ, নিজের স্বনির্ভরশীল হন, নিজের বাড়িতে বসে করতে পারবেন, কোথাও যেতে হবে না, কারোর কথাও শুনতে হবে না। আমার কাছ থেকে মাল নিয়ে গিয়ে আপনার বাড়িতে বসে করবেন, অথবা আমার এখানে বসে করবেন, আবার আমাকেই দিবেন, আমি মাসে মাসে পয়সা দিয়ে দেবো। দিচ্ছি তো, এখনও দিচ্ছি তো, যারা আগে থেকে করে।
আপনার নাম,
অজয় কুমার মাইতি, শ্যামা জুট প্রোডাক্টের ওনার, বাড়ি দক্ষিণ চক।
বাড়ি?
আমি যখন 2008 সালে ন্যাশনাল জুট বোর্ড থেকে ট্রেনিং নেই, যখন জুটের কাজ শিখি তখন আমি ভাবছিলাম এই কাজটাই একমাত্র বিদেশ যাবে। তার জন্য তখন আমার মাস্টার বলেছিল যে তুমি যদি সুন্দর কাজ করো তোমার কাছে সবাই চলে আসবে কাজ নিতে, তোমাকে কারোর কাছে যেতে হবে না। সেটা আমার গল্প শোনা। কিন্তু আজ এই এতজন মহিলা এরা যখন আমার কাছে কাজে জয়েন করছে ট্রেনিং নিতে, তারা দেখতে পাচ্ছে যে বিভিন্ন কোম্পানি, স্কুল সবাই আমার কাছে মানে কাজের অর্ডার দিতে আসছে, 800, 900, 1000, 2000 মানে ব্যাগ নিবে বলে। এরা তাহলে কোনো গল্প শুনতে হয়নি, এরা চোখে দেখতেছে। তাহলে এদের আমার স্বাবলম্বীটা ছিল ভাবনা যে আমি সুন্দর কাজ করলে লোক নিবে না নিবে নি, এটা আমার গল্প শোনা। কিন্তু এরা ট্রেনিং শেখার সঙ্গে সঙ্গে এরা দেখতে পাচ্ছে যে কাজটা নিবেই, আর কাজের প্রচুর চাহিদা আছে।
আপনি একজন মহিলা, অন্যান্য যেসব মহিলা এখনও কাজের সন্ধান পায়নি, যারা বাড়িতে বসে রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলছি আমার কাছে ট্রেনিং নিক, ওরা সবাই কাজ শিখে কাজ করতে পারবে। এক মাসের মধ্যেই সবাইকে আমি মেশিন শিখিয়ে দিচ্ছি, আর আমি যেভাবে ওদেরকে শেখাচ্ছি ওরা 4 মাসের মধ্যে, আমি 30 দিনের ট্রেনিং নিয়ে যদি এত সব করতে পারি, ওরা 4 মাসের ট্রেনিং নিয়ে নিশ্চয়ই সুন্দর করতে পারবে। তাহলে আমার নাম মিনতি মাইতি, বাড়ি দক্ষিণ চক, হলদা উন্নয়ন ব্লকে।
আপনার নাম?
ভীষণ ভালো লাগছে এই কারণে যে 2000 থেকে আমি শুরু করেছিলাম এই সেলফ হেল্প গ্রুপ, যে সেলফ হেল্প গ্রুপের কনসেপ্টে আমরা জেলা জুড়ে কাজ করেছি এবং তার যে সুফল অনেক জায়গার সাথে সাথে এই ব্রজলাল চকেও ফলছে, আজকে তার প্রকৃষ্ট উদাহরণ। এবং আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উৎকর্ষ বাংলা যে এগিয়ে যাচ্ছে এবং বিভিন্ন যে গ্রুপ টেকনোলজি রয়েছে সেইগুলিতে তারা শিখে আজকের একটা জায়গা তৈরি করছেন এবং সেই জায়গা তৈরি করার সাথে সাথে নিজেরাও তারা আজকের বিভিন্ন জায়গাতে নিযুক্ত হচ্ছেন। এটা একটা বিরাট ব্যাপার। এই উদ্যোগ আমাদেরকে আগামী দিনেও চালিয়ে যেতে হবে। আজকের এখানে শ্যামা জুট প্রজেক্টসের যিনি কর্ণধার, আমি তাকে ধন্যবাদ জানাবো অজয় মাইতিকে, যে তিনি এত বছর ধরে আমাদের সাথে থেকে আজকে সেই কনসেপ্টটাকে ধরেছিলেন বলেই আমাদের মাধ্যমে অনেকেই করে খাচ্ছে এখানে আশেপাশের অঞ্চলে। সেটাকে আরও বাড়িয়ে নিয়ে যেতে হবে, আরও বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে এবং এর সাথে সাথে নিজে উদ্যোগে বাড়িতে বসেও করতে পারবেন ট্রেনিংয়ের মাধ্যমে। সেগুলোকে আমরা আস্তে আস্তে করে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই জেলাতে ব্যাপকভাবে সেগুলো চলছে। আমি আশা করব আগামী দিনে এর সুফল আমাদের যারা এখানে ট্রেনার আছেন তারা পাবেন এবং আমি সেই কারণের জন্য সবাইকে অনুরোধ করব যে আপনারা এই কাজের সঙ্গে যুক্ত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর যে সুযোগ আছে সেই সুযোগটা আপনারা গ্রহণ করুন। শিবনাথ সরকার, আমি ক্ষণিক দেখার সম্পাদক হিসেবে এবং সমাজসেবী হিসেবে এখানে এসেছি।
পশ্চিমবঙ্গ সরকার উৎকর্ষ বাংলায় এই শ্যামা জুট প্রোডাক্টের ব্যবস্থাপনায় আজকে ট্রেনিং চলেছিল। আজকে তার শংসাপত্র এবং চাকরির লেটার দেওয়া হচ্ছে। এই জন্য আমি খুব গর্বিত যে আমার এই পঞ্চায়েত সমিতির এলাকায় এরকম একটি ট্রেনিং সেন্টার আছে, যেখানে আমরা সাধারণ বাড়ির মেয়েদেরকে সুন্দর করে ট্রেনিং দিয়ে আমরা জুট প্রোডাক্টের ব্যাগ এইসব তৈরি করা শেখাই এবং সঙ্গে সঙ্গে তাদেরকে আমরা চাকরিও দিই। এই চাকরিটি সপ্তাহে 6 দিন 8টা থেকে 5টা চলবে এবং মেয়েরা খুব উদ্যোগী দেখলাম। পরবর্তীকালে
কি মনে হয় একজন মহিলা হয়ে আরেক অনেক মহিলা এখন বসে রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আপনারা এগিয়ে আসুন। এরকম পশ্চিমবঙ্গ সরকার অনেক রকম ব্যবস্থা করেছে মহিলাদের স্বাবলম্বী করার জন্য। আপনারা এগিয়ে আসুন, এগিয়ে আসলে আমাদের যে সরকারের যে উদ্দেশ্য, এটা সফল হবে। আমার নাম মৌমিতা ঘোড়াই, সভাপতি, হলদিয়া পঞ্চায়েত সমিতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।